আট বছর দু হাজার নশো চল্লিশ দিন সে শুধু অপেক্ষা করেছে একটা শব্দের জন্য, মা। ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছে, আত্মীয় স্বজনরা মুখ ফিরিয়ে নিয়েছে, স্বামী চুপচাপ। আর মেয়েটি সিজদায় কাঁদে আর বলে, হে আল্লাহ, তুমি না দিলে আমায় কবরেও কেউ মা বলে ডাকবে না। আর ঠিক সেই রাতে যে কাগজে লেখা ছিল বন্ধ্যাত্ব, পরের সপ্তাহে সেই রিপোর্টে বদলে গেল। কি চমৎকার ভাবেই না আল্লাহ তাআলা বদলে দিলেন তার মর্যাদা। একজন কাঁদতে থাকা নারীকে উম্মে বানিয়ে দিলেন। চলুন তাহলে শুনি তার ঘটনাটি। বয়স বত্রিশ, একজন স্কুল শিক্ষিকা, স্বামী বিদেশি। আমরা বিয়ে করেছি আট বছর। প্রথম দু বছর স্বপ্ন ছিল, পরের তিন বছর চেষ্টার পর হতাশা, আর শেষ তিন বছর তুমি তো মা হতে পারো না, এই বাক্যটা প্রতিদিন সহ্য করতাম। চিকিৎসা, হোমিও, হার্বাল, কবিরাজি, দোয়া সব শেষ হয়ে গেলে আমি একদিন সূরা মারিয়ামের আয়াত পড়ে এক লাইনে সব বলে দিই, এটা তো আমার জন্য সহজ আল্লাহ। আমি সিজদায় গিয়ে শুধু বলি, ইয়া আল্লাহ, সবাই যদি ছেড়ে যায় তুমি থাকো, আমাকে শুধু একবার মা ডাকার সুযোগ দাও। আমি সেই রাতে তাহাজ্জুদ নামাজের পর একটা দোয়া লিখে রাখি জানালার পাশে, ইয়া রাহমান, একটা শিশু দাও, না হয় কবরেই কাঁদি। সকালবেলা রুটিন টেস্ট ছিল, ফিরে এসে ডাক্তার বললেন, আপনি কি করেছেন গতকাল গতকালে? রিপোর্টে তো আপনি প্রেগনেন্ট। আমি বললাম, ডাক্তার, আমি কিছু করিনি, সিজদা করেছিলাম শুধু। এটা বলার পর দীর্ঘ আট বছরের উপচে পড়া কান্নার নিয়ন্ত্রণ আমি হারালাম। আমার চোখ দিয়ে অশ্রুর ঝর্ণা বইছে। আজ আমার খুশি দেখার মতো। আমার দীর্ঘ আট বছরের দোয়া কবুল হয়েছে। আমার মহান রব, আপনি সত্যিই মহান। আনন্দে আপ্লুত হয়ে আমি আমার রবকে বলতে থাকি, হে আল্লাহ, তুমি জানো আমি প্রতিদিন একটা জামা রাখতাম আমার বাচ্চার জন্য। তুমি দেখেছ ফেসবুকে বাচ্চার যে কোনো ছবি দেখলে আমি দোয়া করে দিতাম আর বলতাম, হে আল্লাহ, আমাকেও দাও। আমি তো শুধু তোমার কাছে চাইছি, শুধু তোমাকেই বলেছি, আর কাউকে বলিনি। তাই আজ যখন জানলাম আমি মা হব, আমি সিজদা থেকে উঠিনি, কারণ আমি কাঁদছিলাম। কবুল হওয়া দোয়া যদি এত সুন্দর হয়, তাহলে কেন যে দেরি করেছিলে জানি না, কিন্তু দেরি করেও যে তুমি দাও, আজ আমি এটা বুঝে গেলাম। প্রিয় বোনেরা, কখনো যদি মনে হয় আল্লাহ শুনছে না, তাহলে আজকের এই ভিডিওটা শুধু মনে রেখো। এই নারীর মতো করে আল্লাহকে ডাকো যে রাতে আধারে কাঁদে আর তাকে বলে, হে আল্লাহ, আমি তো হারামে লিপ্ত না, তাহলে কি আমি মা ডাক শুনতে পাবো না? আল্লাহ সেই ডাককে কখনো ফেরাননি যেখানে অশ্রু এবং ঈমান একই সাথে ঝরে। বোন আমার, তুমি যদি এমন সিজদা করে থাকো যেখানে তুমি বলেছিলে, ইয়া রব, তুমি যদি এখন না শোনো, কার দরজায় যাব আমি? তুমি যদি এমন দোয়া করে থাকো যেখানে প্রতিটা শব্দে ছিল হাহাকার, প্রতিটা নিঃশ্বাসে ছিল একটাই অনুরোধ, এবার না কবুল হলে আমি ভেঙে যাব, বলো বোন, ইয়া মালিকাল মুলক, আমি কিছু চাই না। তুমি যদি আমার কষ্ট দেখে থাকো, তাহলে শুধু একবার দয়া করে কবুল করে নাও। তুমি জানো আমি কাউকে বলিনি আমার অপমানের কথা, শুধু তোমাকেই বলেছি ইয়া রব।